এখান থেকে আমরা গ্রামেই থাকব। আমরা গ্রামের পুকুরে মাছ চাষ করব, গরু পালবো, পরিবার বেঁচে থাকবে।
নানা নানিকে বলছে, দেখো, এই মাছের পোনাগুলো পুকুরে ছাড়বো, এক বছর পর অনেক বড় হবে। তার নানি অনেক গরু কিনেছেন। বলেছেন যে এই গরুগুলোর দুধ বিক্রি করে টাকা আয় হবে এবং খাবারের। আমি এখন এই গরুকে স্নান করাবো।
নানি, মাছ কবে বড় হবে?
যদি তুই ওদের খাবার দাওস, তাহলে ওরা তাড়াতাড়ি বড় হবে।
আমি এবার একটা বড় মাছ ধরবো। আমি একটা মাছ ধরেছি! হুররে!
নানি, এই দেখো কত বড় মাছ! এটা ভেজে দাও না, খুব মজা করে খাবো। আচ্ছা, ঠিক আছে, আমি ভেজে দিচ্ছি। মাছ ভাজা খাও, ভাত দিয়ে খাও, খুব ভালো লাগবে, অনেক সুস্বাদু।
ওহো, দারুণ মজা মাছ ভাজা! নানি, আরো দাও মাছ। হাল চালানা খুব কষ্টের। দাদুর বাড়ি খুব মজার, মাছ ধরা খুব মজার।